Hello family, welcome to Rampa's Rannaghor. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি basanti pulao recipe. বর্তমান সময় প্রত্যেকেরই ফেভারিট খাদ্য তালিকায় basanti pulao জায়গা করে নিয়েছে। সেই জন্যই আজ তোমাদের দেখাবো বাড়িতেই খুব সহজে তোমরা কিভাবে basanti pulao তৈরি করে নিতে পারো। তার জন্য আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি 750 গ্রাম গোবিন্দভোগ চাল। চালটাকে প্রথমে ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এরপর এতে দিয়ে দিলাম কাজু বাদাম আর কিশমিশ। আমি এখানে প্রায় 50 গ্রাম মতন কাজু বাদাম আর কিশমিশ দিলাম। তারপর এতে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আমি এখানে প্রায় 100 গ্রামের থেকে সামান্য একটু কম চিনি ব্যবহার করেছি। আর এতে দিয়ে দিলাম 1 চামচ লবণ, এর সাথে দেব 1 চামচ হলুদ। এরপর এতে দিয়ে দিলাম গরম মশলা। এখানে আমি এই প্যাকেটের পুরো গরম মশলাটাই ব্যবহার করব। এরপর এতে দিয়ে দিলাম ঘি। আমি এখানে 2 চামচ মতন ঘি দিলাম। দিয়ে প্রত্যেকটা জিনিস হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নেব। নিয়ে এটাকে রেস্টে রেখে দেব প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য। তারপর কড়াইতে এই মেখে রাখা চালটা এক এক করে দিয়ে দেব। এখানে অবশ্যই মাপের খেয়াল রাখতে হবে। আমি এখানে এই কাপের 3 কাপ চাল দিয়েছি। এই সেম কাপেরই এরপর আমাকে জল ব্যবহার করতে হবে। যতটা চাল দেব ঠিক তার ডবল জল আমাকে ব্যবহার করতে হবে। আমি এখানে জলটাকে আগে একটু উষ্ণ গরম করে রেখেছিলাম। এখানে প্রথমে দিয়ে দিলাম সেম কাপের 3 কাপ জল আর 3 কাপ দুধ। তোমরা চাইলে দুধের পরিবর্তে পুরোটা জল দিয়েও করতে পারো, কিন্তু দুধ দিলে পোলাওয়ের টেস্টটা আরও বেশি ভালো আসে। আমি এখানে 3 কাপ চালের জন্য মোট 6 কাপ জল ও দুধ ব্যবহার করেছি। এরপর এতে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, তাতে আছে এলাচ, লবঙ্গ, দারচিনি। দিয়ে এই জিনিসটাকে ভালো করে নাড়িয়ে নিলাম। নিয়ে একবার এটাকে উনুনে বসিয়ে দিলাম। আর তার আগে দিলাম সামান্য রিফাইন তেল। এটা তোমরা চাইলে স্কিপ করতে পারো, কিন্তু রিফাইন তেল দিলে পোলাওটা বেশ চকচকে লাগবে। এরপর এটাকে উনুনে বসিয়ে দিয়ে রেখে দেব ফুট আসার জন্য। আর এর ভেতর দিয়ে দিলাম 4টে তেজপাতা। দিয়ে যখন দেখবে এইখানে জলটা পুরো ফুট এসে গেছে এবং জলটা প্রায় শুকিয়ে এসছে, তখন এতে দিয়ে দিলাম পরিমাণ মতন ঘি। আমি এখানে 2 চামচ ঘি ব্যবহার করলাম।
যখন খিচুড়ির মতন দেখতে হবে, অর্থাৎ এতে জল কিন্তু পুরোপুরি শোকাবে না, জল থাকবে এবং চালে সামান্য কিন্তু মাছও থাকবে। তারপর গ্যাসের ফ্লেমটাকে অফ করে এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর ঢাকাটা তুলে দেখতে পারবে যে পুরো জলটাই চাল সোক করে নিয়েছে আর পোলাওটাও বেশ ঝুরঝুরে হয়ে গেছে। তারপর এটাকে সামান্য ফ্যানের তলায় রেখে ঠান্ডা করে নিলেই তৈরি হয়ে যাবে ঝুরঝুরে পোলাও। তোমরা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করো আর আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। আজকের জন্য টাটা। আমার এই চ্যানেলটি বা আমার এই রেসিপিগুলো ভালো লাগলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
আর হ্যাঁ, বেল আইকনে প্রেস করতে কিন্তু ভুলো না।